Guys, আসসালামু আলাইকুম। আজকেও কিন্তু সেই বৃষ্টি, কালকেও সারাদিন বৃষ্টি ছিল। অফিস থেকে বের হয়ে দেখি বৃষ্টি আর কি। তো দেখতে পাচ্ছেন আমি ছাতা নিয়ে আরামসে আমার পেছনে যে রাস্তা, আর অনেক সুন্দর কিন্তু একটা জায়গা। তো এতক্ষণ রিক্সার জন্য অটোর জন্য অপেক্ষা করতেছিলাম, বাট রিক্সা অটো পাই না, একটু জলদি যেতে হবে তাই রিক্সা ছাড়াই আমি যাচ্ছি। আর এর মধ্যে একটা স্পেশাল কথা হচ্ছে আমার যে ছাতা, এটা কিন্তু ভেঙে গেছে এই সাইড দিয়ে, এক সাইড ভেঙে গেছে ছাতার। ভেঙে যাওয়ার পর, ভেঙে যাওয়াতে কিন্তু অবস্থা আমার এদিক দিয়ে ব্যাগ অলরেডি ভিজে যাচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে আজকেও ভিডিও শেয়ার করি। এই যে দেখেন অফিস এখন শেষ হইল, অফিস থেকে বের হয়ে দেখি বৃষ্টি। আমি আরো আপনাদের সাথে আরো এখন কোথায় যাবো জানেন? গুলশানের দিকে যাব, আর আপনাদের সাথে গুলশানের জিনিসটা একটু শেয়ার করব। এ সময় তো গুলশানের রাস্তাঘাট কেমন, তো বৃষ্টিতে একটা মুশকিল হচ্ছে রাস্তাঘাটে যেভাবে ইচ্ছা পানি যেতে। বৃষ্টিতে এগুলি এই রিক্সা আমার পুরো ভিজায় দিল বৃষ্টি। তো এই যে এগুলি গাছপালা দেখেন কি সুন্দর। আসলে বৃষ্টি আসলে অন্যরকম একটা সাজ সাজে গ্রাম। তো আমি আপনাদের সাথে, আকাশ তো মেঘলাই, তো ভিডিওটা একটু কাঁপাকাঁপি হইতে পারে। অটোমেটিক কিছু পাওয়া যাচ্ছে দেখি, বৃষ্টির মধ্যে অটো পাওয়া যাচ্ছে না। ভার্সিটির এখানে গিয়ে দেখি অটো পাওয়া যায় নাকি। তো এখান থেকে ডাইরেক্ট অটো নিয়ে আচ্ছা মানুষ তো আসলে ইচ্ছে মতন বৃষ্টির দিন আসলে বোঝে না ওনারা অনেক জোরে গাড়ি চালায়, যার কারণে মানুষ আস্তে আস্তে পানি বাবা। এই যে বৃষ্টি, আসলে গাড়ির জন্য অপেক্ষা করতে করতে অনেক দূর হেঁটে চলে আসলাম, কারণ গাড়ি এখন বৃষ্টির জন্য পাটা একটু টাফ, সেজন্য আমার মোবাইলটা কাঁপাকাঁপি করতে পারে, একটু ভিডিওটা কাঁপা। এখন দেখতে পাচ্ছেন যে আমার পাটা অনেক ব্যথা করতেছে। আয় অটো, দেখি অটো দাঁড়া করেছে, বাড্ডার ওদিকে যায় নাকি। আসলে বাড্ডার দিকে যাবেন? তো দেখি অটো। ভাই বাড্ডার দিকে যাবেন? ও মা, এটা তো সিস্টেম অনেক। বিসমিল্লাহ, চলেন। তো একটা গাড়ি অটো পাইলাম। তো আমার ছাতা কিন্তু আবার ভেঙে যেতে পারে, ছাতা। অনেকে দেখে এটা একজন এখানে হচ্ছে কাজী বাড়ি, এটা হচ্ছে একটা খাল অনেক বড়, সামনে মুক্তিযুদ্ধ অফিস আছে। এখন বৃষ্টিতে একজন একজন করে এদিক দিয়ে পানির হচ্ছে সাঁতার নিয়ে।
বৃষ্টির মধ্যে জল পড়তেছে। এইখানে কাচের সব। আসলে রাস্তাগুলি খুব ভাঙা তো। এখন একটা অটো এরকম বাড়ছে, তো 5টা মিনিট হাঁটার পরে একটা অটো পাওয়া গেলে বৃষ্টির মধ্যে আসলে যানবাহন পাওয়া একটা বড় বিষয়। দেখতেই পাচ্ছেন আমি অটোতে আসছি। এই অটোটার সিস্টেম হচ্ছে অন্যরকম, মানে মাঝখানে সিট দিচ্ছে, ভালোই এটা ভালোই। কাপড়। তো অটো ছেড়ে তো অটো এক একজন করে যাবে, যাচ্ছে। বরাবর গা ভিজে যায়।